হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় ভালো মতো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে এটার অন্য কিছু না, বর্ষার বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আজকে যখন ভিডিও করছি এখনও কিন্তু মে মাস শুরু হয়, মানে মে মাস শেষ হয়নি, জুন মাস পড়েনি, তার আগেই মানে বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক বছর পর, মানে প্রায় 20 বছরের পর এরকম একটা সিচুয়েশন হয়েছে যেখানে সময়ের আগে, এত আগে বর্ষা শুরু হয়ে গেছে, মানে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এইটা দেখো, একদিকে যেরকম যা গরম পড়েছিল সেই গরমের দিক থেকে সত্যি একটা সেভিয়ার বলতে পারি, মানে আরাম, শুধু আমাদের না গাছেদেরও আরাম। কিন্তু এই যে হঠাৎ করে বৃষ্টি প্রায় 8-10 দিন আগে শুরু হয়ে গেল, বর্ষা শুরু হয়ে গেল, এতে অনেক রকমের সমস্যা অনেকের হতে পারে, ঠিক আছে, আমারই হয়েছে, সেগুলো সব শেয়ার করব। এই বর্ষার সময় কি করবে কি করবে না সেই নিয়ে কিছু কথা তোমাদের বলবো। প্রথমে যে গাছটা দেখালাম, এটা হচ্ছে টেকোমা গাছ, প্রচুর ফুল ফুটেছে। তো টেকোমার আমার অনেকগুলো ভ্যারাইটি আছে, এটা হচ্ছে ডোয়ার্ফ ভ্যারাইটির এই কালার টেকোমা, অনেকে জিজ্ঞেস করবে, আগেই বলে দিলাম। তো বর্ষার যে সূচনা হয়ে গেছে, এই দুদিন আগে, 2-3 দিন আগে বর্ষা ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করেছে, তারপর গতকাল থেকেই তো আমাদের এখানে ভয়ঙ্কর বৃষ্টি। এখন যদি আকাশটা তোমাদের দেখাই, পুরো আকাশের মুখ ভার, মানে যখন তখন নামবে। আমি তাড়াতাড়ি ভিডিওটা বানানোর চেষ্টা করি। কালকে সকালে যখন ভিডিও বানালাম তখনও ঝলমলে আকাশ ছিল, রোদ উঠেছিল, কিন্তু তারপর থেকেই যা হলো, বাপ রে বাপ। দেখো, একটা জিনিস ভালো হবে যেটা তোমাদের বলছি, প্রথমেই দেখবে প্রচুর মৃতপ্রায় গাছ, বা যে গাছগুলো ধুকছিল, মানে মানে মরো মরো হচ্ছিল, পাতা খসে যাচ্ছে, পাতা হলুদ হচ্ছে, দেখবে অটোমেটিক্যালি সেই গাছগুলো সবুজ হতে শুরু করবে। বৃষ্টির জলে আলাদা রকমেরই একটা ব্যাপার স্যাপার থাকে। তো সেই বৃষ্টির জলে যেই নিউট্রিশন গুলো আছে, তো সেই তার জন্য তোমাদের সব গাছ সবুজ হয়ে যাবে। এটা বৃষ্টির জলের একটা গুণ। তো সেরকমই দেখতে পাচ্ছ আমার মানে গাছগুলো সকালবেলা একদম তরতাজা হয়ে গেছে, খুব সুন্দর আছে। আর আরো সব থেকে সুন্দর আছে হচ্ছে আমার রেন লিলি, প্রচুর রেন লিলি, মানে কালকে তো আরো বেশি ফুটেছিল, আজকেও ফুটছে, ঠিক আছে। বৃষ্টি জল পড়লে অবভিয়াসলি এদের আলাদাই মজা।
তো এইগুলো মানে হবে, এইগুলো তোমাকে আলাদা করে কিছু করতে হবে না, এইগুলো তোমাদের কিন্তু গাছে গাছে তোমরা এই পরিবর্তনগুলো অটোমেটিক্যালি লক্ষ্য করতে পারবে। কিছু কিছু গাছে দেখবে ক্লোরোসিসের সমস্যা থাকলে সেই ক্লোরোসিসের সমস্যাগুলো অটোমেটিক্যালি কিন্তু চলে যাবে। আর এই দেখো আমার একটুখানি চাপাগুলো দেখাই, মানে প্রচুর ফুটেছে, প্রচুর প্রচুর ফুটেছে, ঠিক আছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তার মধ্যে বৃষ্টির জল পড়েছে তো আরো মানে মনোরম একটা দৃশ্য। তো এবার যেটা বলছিলাম যে কি কি ভালো হবে, এক তো গাছের উন্নতি হবে, মানে মৃতপ্রায় গাছ তোমাদের ভালো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তোমাদের যাদের ইনডোর গাছ আছে, ইনডোর গাছের জন্য কিন্তু বর্ষার বৃষ্টি একদম বরদান। এখানে দেখতে পাচ্ছ আমার বেশ কিছু ইনডোর গাছ আমি বাইরে এরকম ভাবে রেখেছি যাতে বৃষ্টির জল পড়ে এরা খুব সুন্দর হয়। এটা দেখো একদম নতুন পাতা বেরিয়েছে, তার মধ্যে বৃষ্টির জল পড়ে দুর্দান্ত লাগছে। তো এইরকম মানে তোমাদের কিন্তু গাছগুলোকে সেভাবে রাখতে হবে, ঠিক আছে। বৃষ্টির জল যখন আসছে তো সেটাকে কিন্তু ইউটিলাইজ করতে হবে, ওটাকে ওয়েস্ট করলে চলবে না। তোমরা চাইলে বৃষ্টির জল মানে প্রিজার্ভ করে রাখতে পারো, বোতলে ভরে ড্রামে ভরে রাখতে পারো, কিন্তু বৃষ্টির জল যদি তুমি প্রিজার্ভ করো সেটা 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু শেষ করতে হবে। মানে 3 মাসের পর থেকে কিন্তু ওর গুণাগুণ প্রায় কমতে থাকে, কমতে কমতে অটোমেটিক্যালি শেষ হয়ে যায়। তো সেটা কিন্তু মাথায় রাখবে যে আমি বৃষ্টির জল ধরে রাখলাম, ধরে রেখে একদম সারা বছর ধরে বৃষ্টির জল দেবো, ওরম ভাবে কিন্তু হবে না। হ্যাঁ, জলের কাজ মিটবে, মানে জলের তেষ্টা ওর মিটবে, কিন্তু 3 মাস পর থেকে ওর বৃষ্টির জলের যে গুণগুলো আছে সেগুলো আস্তে আস্তে যেতে শুরু করবে, যেতে যেতে একবারেই পুরোটা শেষ হয়ে যাবে। বোঝা গেছে? গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হবে, এটুকু তোমাদের বলতে পারি এই সময় দাঁড়িয়ে। দেখো এই একটা আমার চাপা, ঠিক আছে। অনেকে আমাকে বলছে অনির্বাণ এত সুন্দর সুন্দর চাপা কোথা থেকে কালেক্ট করছো? এই গাছটা গালি স্ট্রিট থেকে কালেক্ট করা, ঠিক আছে। এই গাছটা দেখতে পাচ্ছ গালি স্ট্রিট থেকে মাত্র 80 টাকা দিয়ে আমি কিনেছিলাম। তো সেই গাছে এখন ভর্তি ফুল, ঠিক আছে। অনেকে বলে গালি স্ট্রিট ডাকাত চোর কত কিছু বলে, কিন্তু দেখো ডাকাত সব জায়গায় আছে, শুধু গালি স্ট্রিট বলে আছে হবে? বড় বড় নার্সারি খুলে বসে আছে, তারা তো আরো বড় বড় ডাকাত। থাক, ওসব কথা আমি বলছি না, তো এইসব কথা থাক, কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা হয়ে যাবে। আবার অনেকে আবার রাগ করে, বিভিন্ন নার্সারি লোকেরা আমি এই ধরনের কথাবার্তা বলি, কিন্তু যেটা সত্যি অনির্বাণ কোনোদিনও মানে পিছপা হয় না, সবসময় সেটা বলে। তো ভালো দিকগুলো বললাম, এবার খারাপ জিনিসগুলো তোমাদের বলি। অতিরিক্ত বৃষ্টির জন্য যেটা প্রথমেই তোমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে গাছের গোড়ায় জল জমা। যদিও আমার গাছের গোড়ায় জল খুব একটা জমে না, কিন্তু তাও একটা দেখো দেখতে পাচ্ছি, এই দেখো জল জমেছে। এবার দেখো, এই বৃষ্টির মধ্যে গাছ রিপোর্ট করা not possible, উচিতও না। তো আমরা কি করব, যেই গাছগুলো মানে গোড়ায় জল জমছে সেই গাছগুলোকে শুইয়ে রাখবো, যাতে গোড়ায় জল জমা ঝামেলাটা না হয়। আর যদি গোড়ার জল দেখো দিনের পর দিন জমতে জমতে, ঠিক আছে, তোমাদের কিন্তু গাছটা মারা যেতে পারে। হ্যাঁ, এক আধ দিন জল থাকলো বা একবেলা জল থাকলো অসুবিধা হবে না, কিন্তু দিনের পর দিন যদি গাছের গোড়ায় জল জমতে থাকে তাহলে কিন্তু তোমাদের যে কোনো মানে বোগেনভিলিয়ার মধ্যে হাড়ি গাছও কিন্তু মারা যাবে। এই সময় অতিরিক্ত বৃষ্টিতে কি হয়, তোমাদের যে নতুন বোগেনভিলিয়া গাছ বা যে কোনো নতুন গাছ যদি তোমরা বসিয়েছো, একদম ছোট গাছ, সে তার কিন্তু খুব ক্ষতি হতে পারে, ঠিক আছে। এর জন্য বৃষ্টির সময় এই ধরনের নতুন গাছের দুদিকে খুঁটি পুঁতে বেঁধে রাখতে হবে, যাতে ওদের গোড়া না নড়ে যায়। গোড়া নড়লেই কিন্তু গন্ডগোল হয়ে যাবে, গাছের কিন্তু সমস্যা হয়ে যাবে। তো সেই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। এরপরের যেটা ব্যাপার সেটা বলবো খাবার। বর্ষা চলাকালীন কোনো রকমের খাবার গাছে প্রয়োগ করা যাবে না। আমি মিক্স খাবার আর তরল সারের কথা বলবো। তরল সার, মিক্স খাবার এই দুটোই কিন্তু এই গরম, এই বর্ষা চলাকালীন একদম দেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও। যারা খাবার দিয়ে দিয়েছো তারা তো দিয়ে দিয়েছো, কিন্তু যারা দাওনি এই বর্ষার মধ্যে তোমরা কিন্তু এখন খাবার দিতে হবে না। দিলে কি হবে, বৃষ্টির জল পড়ে সেই খাবারের রিয়াকশন করে একটা ফাঙ্গাসের একটা ঝামেলা হতে পারে, ঠিক আছে। এবার তোমাদের বলছিলাম যে আমার অনেক সমস্যা হচ্ছে। আমার সমস্যা হচ্ছে আমার এই যে বোগেনভেলিয়া গুলো দেখতে পাচ্ছ, এর প্রায় 60% গাছে আমি এখনো অবধি খাবার দিইনি, ঠিক আছে। আমি ভেবেছিলাম মানে দেবো এই সপ্তাহে, তাহলে এখনো তো বর্ষা দেরি আছে, কিন্তু এরকম হুট করে বর্ষাটা নেমে যাবে আমি নিজেই বুঝতে পারিনি। তো ফলে আমার একটা ঝামেলা হয়ে গেল, এখন খাবার দেওয়া হয়নি। আর কি করা যাবে, কিছু করার নেই, এটাকে মেনে নিতে হবে। কিন্তু তার মানে এই না একটুখানি বৃষ্টি থেমেছে যাই আমি গিয়ে একটুখানি খোলের জল দিয়ে দিই, যাই একটু মিক্স খাবার দিয়ে দিই, এইসব একদম করা যাবে না, ঠিক আছে। একদম মাথায় ঢুকিয়ে নাও, যারা দিয়ে দিয়েছো খাবার দিয়ে দিয়েছো, কিন্তু আর বৃষ্টি চলাকালীন কোনো রকমের খাবার দাবার গাছে দেওয়া যাবে না, ঠিক আছে। একটা জিনিস তোমরা করতে পারো, বর্ষা যখন স্টপ আছে তোমরা ধরো ব্যালেন্স NPK 13-0-45 0-0-50 যদি এগুলো দেওয়ার হয়, এগুলো তোমরা গাছে স্প্রে করতে পারো, গাছের পাতায় স্প্রে করতে পারো, কিন্তু কতটা এফেক্টিভ হবে সেটা হচ্ছে ব্যাপার। কারণ এগুলো স্প্রে করলে তার 10 মিনিটের মধ্যে আবার বৃষ্টি হয়ে গেল, ফলে আলটিমেটলি লাভটা কিছু হলো না, বোঝা গেছে? তো এই জিনিসটা মাথায় রাখবে। আর এই সময় যেটা হবে, ফাঙ্গাসের একটা ঝামেলা হতে পারে, যা হয় বৃষ্টিতে ফাঙ্গাসের একটা অ্যাটাক হতেই পারে। এবার দেখ, একটা তোমাদের কথা বলছি, যে স্টুডেন্টটা সারা বছর পড়াশোনা করে তার কিন্তু পরীক্ষার সময় মানে কোনো চাপ হয় না, আর যে স্টুডেন্টটা মানে পরীক্ষার আগে ভাবে আমি পড়ে জাস্ট পাস করে যাব, তার কিন্তু চাপটা আলটিমেটলি হয়। কেন এই কথাটা বললাম?
তোমাদের মধ্যে যারা সারা বছর আমার কথা শুনে রেগুলার বেসিসে ফাঙ্গিসাইড দিচ্ছ, পেস্টিসাইড দিচ্ছ, তাদের কিন্তু কোনো রকমের মানে সমস্যা হওয়ার কোনো কথাই নেই, ঠিক আছে? কিন্তু যারা মানে ভেবেছিলে যে এই বর্ষা শুরু হবে তার আগে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, তাদের কিন্তু হবে গন্ডগোল। রেগুলারিটি মেনটেন করলে কখনো কোনো গাছে কোনো সমস্যা হয় না, রেগুলারিটি মেনটেন না করলে তখনই কিন্তু ঝামেলা হয়, বোঝা গেছে? একটা জিনিস তোমাদের দেখাই, এই যে টেক্সাস সেজ, টেক্সাস সেজটাকে ব্যারোমিটার ট্রি কেন বলে, এটা আরেকটা উদাহরণ আরেকবার তোমাদের দেখাচ্ছি। দেখো যেই বৃষ্টি মানে এসছে অমনি কিন্তু এই গাছে কুড়ি চলে এসছে। টেক্সাস সেজ কিন্তু আমি পুরো হার্ড পুলিং করেছিলাম, তারপরে দেখো প্রচুর নতুন নতুন মানে শুটস আসছে, কিন্তু তার মধ্যে দেখো কুড়িও চলে এসছে, ঠিক আছে? কুড়ি দেওয়ার কথা না এর, কারণ এতটাই কেটেছি আমি। তো টেক্সাস সেজ এরকমই একটা গাছ, মানে বৃষ্টি আসার আগেই তোমাদের জানিয়ে দেবে যে বৃষ্টি আসছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো মোরাললেস মাথায় রাখো। আর যাদের ফাঙ্গিসাইড দেওয়া হয়নি, ফাঙ্গিসাইড স্প্রে করা হয়নি, বৃষ্টি থামলে অবশ্যই ফাঙ্গিসাইডটা দেওয়ার চেষ্টা করো তোমাদের গাছকে সুস্থ রাখতে, গাছকে ভালো রাখতে, ঠিক আছে? আর তেমন কিছু মানে সমস্যা এই সময় হওয়ার কথা না। আর যেই গাছগুলোকে শেডে রাখা সেগুলোকে শেডে রাখো, যারা বেশি জল নিতে পারে না তাদের শেডে রাখো। যদিও আমার সব গাছই ওপেনে থাকে, ঠিক আছে? দেখো কোকোপিটের মধ্যে বসানো নন্দিনী, আগেও দেখিয়েছি, সে নন্দিনী গাছ কিন্তু ওপেন বৃষ্টির মধ্যেই আছে, আমি কিন্তু কোনো শেড ফেড কিছু রাখিনি, কোকোপিটে বসানো আছে, ঠিক আছে? সবকিছু তোমাদের পরিচর্যার উপর নির্ভর করছে তুমি কি করবে। দেখো অসাধারণ কিছু অ্যাডেনিয়াম ফুটেছে, কিন্তু বৃষ্টির জলে সব নষ্ট হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখো কালারটা, অপূর্ব কালার, ঠিক আছে? একটা জিনিস কালকের ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে এক দুটো কথার, সেই দুটো কথার উত্তর আমি দিয়ে দিচ্ছি। গতকালকের ভিডিও, যারা গতকালকের ভিডিও দেখোনি তাহলে কিন্তু তারা কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে? গতকালকে আমি গরমের একটা দারুণ ম্যাজিক খাবারের কথা বলেছিলাম, তো সেই ভিডিওতে কিছু বন্ধুরা তাদের কিছু প্রশ্ন করেছে, তো আমি ভাবছি আজকে ভিডিও শেষে উত্তর দিয়ে দিই। ভাবছিলাম মুশকিল আসানেই বলবো, কিন্তু যেহেতু গতকালকের ভিডিও রেশ এখনো কাটেনি, তাই জন্য গরম বা গরমও আছে, আজকেই বলে দিই। নাম্বার 1 হচ্ছে খাবারটা কতবার করে দেবো। দেখো ওই খাবারটা যেটা আমি দেখিয়েছি 15 দিনে একবার করে দিলেই এনাফ, ঠিক আছে? ওটা এমন না যে প্রতি সপ্তাহে তোমাদের খাবার দিতে হবে, 15 দিনে একবার করে দাও, তাহলেই কিন্তু গাছটা ভালো হবে। কিন্তু 10 দিনেও দিতে পারো, ম্যাচিওর গাছ যদি হয় 10 দিন অন্তরও দিতে পারো, কিন্তু 15 দিন অন্তর সব গাছে দিয়ে দাও, মানে মাসে দুবার দাও এনাফ, আর দিতে হবে না।
আর 2 নম্বর যে প্রশ্নটা এক বন্ধু আমাকে করেছে, মানে একজনই আমাকে করেছে যে সবই ঠিক আছে কিন্তু গুড় দিয়ে আলটিমেটলি লাভটা কি হবে, মানে গুড় দেবো কেন আমি, মানে কি লাভ আছে গুড় দিলে, সে এইটা আমাকে জিজ্ঞেস করেছে। খুব ভালো প্রশ্ন। তো আমি সেই বন্ধুকে বলবো বা যাদের যাদের মাথায় এসছে গুড় কেন দিল অনির্বাণ, দেখো তুমি যখনই একটা কোনো খাবার তৈরি করবে সেখানে অনেক গুড ব্যাকটেরিয়া তৈরি হয়। এই যে আমি বাদাম খোলটা জলে ভিজিয়েছি, সেখানে কিন্তু প্রচুর গুড ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে। এবার গুড় দিলে কি হবে, সেই গুড ব্যাকটেরিয়ার সংখ্যা রাতারাতি কয়েক লক্ষ বেড়ে যাবে, ঠিক আছে? মানে গুড় কিন্তু ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি বাড়ায়। দেখো যেমন ওয়েস্ট ডিকম্পোজার, ওয়েস্ট ডিকম্পোজার তৈরি হয় কিন্তু গুড় জলে। যারা জানো তারা জানো, যারা জানো না ওয়েস্ট ডিকম্পোজারের ওপর খুব তাড়াতাড়ি ভিডিও আনবো, মানে ওটা হচ্ছে একদম অমৃত, ঠিক আছে? সেই ওয়েস্ট ডিকম্পোজার নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, তো সেখানে তোমরা জানতে পারবে সবকিছু। তো যারা মানে ওয়েস্ট ডিকম্পোজার ব্যাপারে জানো তারা কিন্তু জানো যে ওটা কিন্তু গুড় জলের মধ্যে তৈরি করতে হয়, বোঝা গেছে কেন গুড় জলে? কারণ গুড় জলে ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে যে গুড ব্যাকটেরিয়া গুলো আছে খুব তাড়াতাড়ি সেগুলো ডেভেলপ হয়। সেম প্রসেসটাই আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছি, যাতে ব্যাকটেরিয়া গুলো তাড়াতাড়ি ডেভেলপ করে, সেই জন্যই কিন্তু গুড়টা দেওয়া, বোঝা গেছে? এই দুটো প্রশ্ন কালকের ভিডিও থেকে এসছে, তাই আজকে উত্তরটা দিয়ে দিলাম। তো এরকমই যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এই বর্ষার মরশুমটা খুব এনজয় করো, গাছেরা তো এনজয় করছে, গাছের অনেক সমস্যা দেখবে দূর হয়ে যাবে, প্রচুর সমস্যা দূর হয়ে যাবে। আর হ্যাঁ, আবহাওয়া দপ্তর থেকে বলছে শুধু বৃষ্টি না, বৃষ্টির সাথে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব এরকম প্যারাপিটের ওপর প্লিজ কেউ টব রেখো না, ঠিক আছে? প্যারাপিটের ওপর টব রাখলে সেই টবগুলো কিন্তু নামিয়ে রাখো, তোমাদের জন্যই ভালো, আর যে নিচে যাবে তার জন্য ভালো। বাই চান্স এমন জোরে হাওয়া মারলো আর অমনি একটা টব উল্টে নিচে পড়লো কারোর মাথায়, মানে জাস্ট ভাবো কি অবস্থাটা হবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের মনে যদি এই ভিডিও রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকে বা যে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই প্রশ্নটা করতে পারো, কোনো অসুবিধা নেই। কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা আছে, প্রশ্নের উত্তর না দিয়ে অনির্বাণ কোথাও যাবে না, ঠিক আছে? এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার দেখা হবে অনির্বাণের সাথে একটা নতুন ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।